আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আর একটা নতুন গাইডলাইন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা অনেকেই গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কে প্রিপারেশন নিচ্ছ, আবার অনেকেই গুচ্ছের পাশাপাশি তোমরা জানো যে সাস্ট এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জাহাঙ্গীর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদাভাবে পরীক্ষা নিবে। তো এই তিনটা বিশ্ববিদ্যালয় যে আলাদাভাবে পরীক্ষা নিবে এটা কিন্তু শিওর, ঠিক আছে? এটা কিন্তু অলরেডি শিওর হয়ে গেছে, এটা কিন্তু আর ব্যাক আসবে না। তো আমরা দেখতে আমরা জানি যে চব্বিশটা মোট ইউনিভার্সিটি গুচ্ছের মধ্যে ছিল, তার মধ্যে তিনটা অলরেডি আউট এবং তোমাদের কুমিল্লা ইউনিভার্সিটি কিন্তু এখনো সিদ্ধান্ত জানায়নি। শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু গতকাল একটা মিটিং হয়েছে এবং এই মিটিংয়ে কিন্তু অলরেডি যারা আছে এই তিনটা বাদে যারা এখনো বাকি যে বিশটা বিশ্ববিদ্যালয় আছে, তোমাদের বাকি যে বিশটা বিশ্ববিদ্যালয় আছে এদেরকে কিন্তু গুচ্ছে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে এবং কঠোর কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যে অবশ্যই গুচ্ছে থাকতে হবে, ঠিক আছে? তো গুচ্ছের মধ্যে তোমরা যদি বাকি যে এই তিনটা বাদেও বাকি তিনটা ইউনিভার্সিটি তোমার এখনো সিদ্ধান্তহীনতায় আছে যে তারা যাবে কি যাবে না, তো সতেরোটা বিশ্ববিদ্যালয় অলরেডি কিন্তু এরা গুচ্ছে থাকবে, এটা শিওর, ঠিক আছে? সতেরোটা বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকবে। তার মধ্যে তোমরা জানো জাস্ট কিন্তু পরীক্ষায় থাকবে, ঠিক আছে? জাস্ট এবং এমবিএসটি অর্থাৎ মাওলানা ভাসানী যে ইউনিভার্সিটিটা আছে, Maulana Bhasani science and technology, এই দুইটা কিন্তু এই বছর তোমার পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটিতে থাকতে পারে, ঠিক আছে? থাকার সম্ভাবনা রয়েছে এই দুইটা ইউনিভার্সিটি, জাস্ট এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো অলরেডি সতেরোটা বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকবে, বাকি তিনটা এখনো সিদ্ধান্ত জানাই নাই, তাদেরকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে তাদের সিদ্ধান্তটা দ্রুত জানানোর জন্য। তো তোমরা কিন্তু অলরেডি মনে হয় গুচ্ছের জন্য টোটাল নিউজ একটা পেয়ে যাবে দু একদিনের মধ্যে যে আসলে কতগুলো ইউনিভার্সিটি থাকছে। তো যেহেতু সাস্ট, খুলনা ইউনিভার্সিটি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় অলরেডি সার্কুলার দিয়ে দিছে, তাদের ভর্তি প্রক্রিয়া ডেটও দিয়ে দিছে, তাই না? তো এই দুইটা কিন্তু ফিরবে না। তো তোমরা যারা গুচ্ছের পাশাপাশি এইগুলাতে পরীক্ষা দিতে চাচ্ছ, বিশেষ করে সাস্ট এবং খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথের জিপিএ এর সংকট অনেকের, সবাই পরীক্ষা দিতে পারছে না, তো অনেকেই সাস্ট এবং খুলনা ইউনিভার্সিটিকে ফোকাস করছো। তো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল বা বা যাদের বেসিকটা একটু কম, দেখো এটা কিন্তু তোমরা পরীক্ষা দিবা কি দিবা না এটা বেশ কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করবে। তার মধ্যে একটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন, মান বন্টন এবং প্রিপারেশন গ্যাপ। দেখো প্রশ্ন প্যাটার্নের যদি কথা বলে থাকি তো তোমরা যদি দেখো জিএসটি, সাস্ট, খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তো সবগুলোর প্রশ্ন প্যাটার্ন কিন্তু দেখো জিএসটির সাথে কিন্তু খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন কিন্তু মিলবে না। তো তোমরা জানো জিএসটিতে যখন সাস্ট ছিল, জিএসটি যখন সাস্ট ছিল তখন প্রশ্ন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হতো এবং সেখানে কিন্তু ম্যাথ এবং ফিজিক্স পার্টটা ভালো রকম মডারেশন হতো। এই মডারেশনটা কিন্তু এই যে ফিজিক্স ম্যাথ দেখতে পাতে এই মডারেশনটা কিন্তু সাস্ট করতো, ঠিক আছে? তো প্রশ্ন পরীক্ষার কমিটিতে যেই থাকুক না কেন তিন বছরে কিন্তু সাস্ট প্রশ্ন মডারেট করছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু প্রশ্ন দেওয়া হয় তোমার হচ্ছে সংশোধিত, এটা কিন্তু মডারেশন হয়। তো সাস্ট কিন্তু মডারেশনের দায়িত্ব বেশি থাকে। তো যার ফলে তোমরা দেখবে ম্যাথ ফিজিক্সের প্রশ্ন কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড লেভেলে থাকে, প্রিপারেশন যাদের ভালো না থাকে তারা কিন্তু বেশি দাগাতে পারে না, তাই না? মার্কটা কিন্তু কম আসে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি এগুলোতে। তো মডারেশন হইলেই দেখবে যে সাস্ট এটা মডারেশন করে থাকে। তো যেহেতু এই বছর সাস্ট গুচ্ছ থেকে বের হয়ে গেছে, তো প্রশ্ন মডারেশনটা একটু কম হবে, প্রশ্নের প্যাটার্নে কিছু পরিমাণ চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তো যারা জিএসটির পাশাপাশি সাস্টের প্রিপারেশন নিতে চাচ্ছ তাদের যদি বেসিকে যদি দুর্বলতা থাকে তাহলে তোমার জন্য সাস্ট কিন্তু না। যদি তোমার বেসিক ভালো মতো বিল্ড আপ থাকে তাহলে তুমি সাস্ট দিতে পারবা। তো এটা নিয়ে কিন্তু আমি আগের ভিডিওতে বলছি যে তোমাদের আসলে সাস্ট প্রিপারেশন যদি ভার্সিটি ক প্রিপারেশন থাকে সেক্ষেত্রে সাস্টের দেওয়া উচিত কিনা, এটা কিন্তু তোমাদের বলছি। এবার আমরা আছে খুলনা ইউনিভার্সিটি এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই দুইটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। তো খুলনা ইউনিভার্সিটির প্রিপারেশন, তোমরা যারা খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাচ্ছ খুলনা, ঠিক আছে, তো খুলনাতে প্রিপারেশন তোমরা কিন্তু ভার্সিটি ক প্রিপারেশন দিয়েই এখানে ভালো মতো ক্র্যাক করতে পারবো, ঠিক আছে। ভার্সিটি ক প্রিপারেশন যাদের আছে, যাদের ভালো মতো ভার্সিটি ক প্রিপারেশন, তারা কিন্তু খুলনাতে টিকে যাইতে পারবে। এখানে আহামরি তোমার এতটা কঠিন প্রশ্ন আসে না, ঠিক আছে, ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন আসবে। এছাড়া তোমার যদি গুচ্ছের প্রিপারেশন ভালো মতো থাকে, তোমরা জানো গুচ্ছের প্রিপারেশন কিন্তু এই বাকিগুলা গুচ্ছের প্রিপারেশন তোমার এই খুলনা ইউনিভার্সিটি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় এগুলো থেকে কিন্তু ভিন্ন হয়ে থাকে, ঠিক আছে। যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্নে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার কিন্তু এমসিকিউ এর পাশাপাশি এই রিটেন পরীক্ষাটা হবে, এটা একটু ঝামেলা, রিটেন পরীক্ষাটা হবে, এটা একটু সমস্যা, রিটেন প্রিপারেশন নিতে হবে। যারা ঢাবিতে পরীক্ষা দিবা তারা কিন্তু এখানে রিটেন প্রিপারেশনটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাবির জন্য, তোমাদের উভয়ের জন্য কিন্তু ঢাবির প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। বাকি যে এমসিকিউ প্রিপারেশন সবগুলো সেম থাকবে। তো তোমরা খুলনা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারো যাদের ভার্সিটি প্রিপারেশন নেওয়া আছে। এবং তোমার যদি প্রিপারেশনে যথেষ্ট পরিমাণে গ্যাপ থেকে থাকে, মনে করো আমার প্রিপারেশনে গ্যাপ, সেই ক্ষেত্রে আমি কি করবো ভাইয়া? তো তোমাদের উচিত যেখানে তোমার সম্ভাবনা সবচেয়ে বেশি সেখানে ফোকাস করা, ঠিক আছে। তো তুমি গুচ্ছের পাশাপাশি কিন্তু খুলনা ইউনিভার্সিটি দুইটা তুমি টার্গেট করতে পারো, ঠিক আছে। খুলনা ইউনিভার্সিটি এবং জিএসটি যাদের প্রিপারেশন, দেখো অনেকে আছে টপার স্টুডেন্ট, তাদের তো আসলে বলার কিছু নাই, তারা কিন্তু অলরেডি ঢাবি বড় ভালো ভালো স্টুডেন্ট চান্স পেয়ে যাবে, ঠিক আছে। যারা মিডল রেঞ্জের স্টুডেন্ট আসো, মিডল ক্যালিবার স্টুডেন্ট যারা আসো, বিশেষ করে অনেক সেকেন্ড টাইমার যারা আসো, তো তোমাদের কিন্তু রাবি জাবি, এছাড়া রাবি জাবি চবির পরে কিন্তু গুচ্ছ একটা তোমাদের পছন্দের শীর্ষে থাকে, কারণ এখানে পছন্দের বলতে এখানে সিট সংখ্যা বেশি, দিন শেষে তোমার একটা পাবলিক ইউনিভার্সিটি হইলে তাও তুমি পড়াশোনা করতে পারছো, তাই না? তো এরকম থাকে। তো জিএসটির মধ্যে যে টপ রেঞ্জের ইউনিভার্সিটিগুলো ছিল তার মধ্যে কিন্তু খুলনা ইউনিভার্সিটি একটা ছিল, তাই না? তোমরা জানো খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাস্ট। তো এই তিনটার জন্য কিন্তু মূলত অনেকেই জিএসটি ভর্তি পরীক্ষা দিচ্ছে। তো যেহেতু এই তিনটা ইউনিভার্সিটি আলাদা হয়ে যাচ্ছে, যে এই তিনটা যাদের স্বপ্ন ছিল তাদের কিন্তু একটু সমস্যাই হয়ে যাবে, বিশেষ করে সাস্টের ক্ষেত্রে সমস্যা হবে, বাকি দুইটার জন্য সমস্যা হবে না। খুলনার জন্য জিপিএ মোটামুটি শর্ত তোমার বিগত বছরে যেমন ছিল এই বছরে থাকবে, তো জিপিএ শর্তটা এতটা ম্যাটার করবে না। কিন্তু জগন্নাথে যাদের জিপিএ কম তারা কিন্তু সিলেক্ট হও নাই, তো এটা একটু ঝামেলা। তো তোমরা খুলনার জন্য যাদের প্রিপারেশন মিডল রেঞ্জের স্টুডেন্ট তোমরা যারা আসো, প্রিপারেশন যারা ভার্সিটি প্রিপারেশন এতদিন নিয়ে আসছো, বা আগে থেকে যারা সেকেন্ড টাইমার ছিলা, সেকেন্ড টাইমারদের, হ্যাঁ সেকেন্ড টাইমারটা গুরুত্বপূর্ণ বিষয়, সেকেন্ড টাইমার, তো তোমরা কিন্তু জানো যে সেকেন্ড টাইম থাকবে, ঠিক আছে। সেকেন্ড টাইম খুলনা ইউনিভার্সিটি কিন্তু সেকেন্ড টাইম তারা রাখবে, ঠিক আছে। যেহেতু সেকেন্ড টাইম রাখবে, তো তোমরা আগে থেকে যারা জিএসটি প্রিপারেশন নিচ্ছিল তাদের জন্য কিন্তু খুলনা ইউনিভার্সিটি ক্র্যাক করাটা এতটা কঠিন হবে না, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই প্রিপারেশন নিয়ে খুলনা ইউনিভার্সিটি প্রিপারেশন নিতে পারবা। তো মূল ফোকাস ভার্সিটি ক প্রিপারেশন যেভাবে নিচ্ছিলা তোমরা ওভাবে প্রিপারেশন নিতে থাকো, পাশাপাশি জিএসটি অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো, বিশেষ করে তোমরা জিএসটি যদি ভালো করতে চাও, জিএসটি, ঠিক আছে, জিএসটি যদি ভালো করতে চাও সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখবা, ঠিক আছে। বিজ্ঞান ও প্রযুক্তি, ঠিক আছে। তো বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্ন প্যাটার্নটা কিন্তু অনেকটা ফলো করে জিএসটি, ঠিক আছে।
তো অবশ্যই অবশ্যই তোমরা জিএসটিতে ভালো করার জন্য অবশ্যই বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করবা, ঠিক আছে? ভালো মতো সলভ করার চেষ্টা করবা, বুঝতে পারছো? আচ্ছা, তো এই ক্ষেত্রে তোমরা যারা খুলনা ইউনিভার্সিটি দিবা, খুলনার জন্য, খুলনা ইউনিভার্সিটির জন্য তোমরা কি করবা, ভার্সিটি এ ইউনিট কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করা, ভার্সিটি এ ইউনিট, ঠিক আছে? ভার্সিটি এ ইউনিট যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা তোমরা একটু ভালো মতো সলভ করবা। তো ভার্সিটি এ ইউনিট কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করলে তোমাদের খুলনা প্রিপারেশনটা ভালো মতো হয়ে যাবে। এছাড়া তোমরা যারা জিএসটি ভর্তি পরীক্ষা দিবা তারা বিজ্ঞান ও প্রযুক্তি এবং ভার্সিটি ক দুইটা যদি কম্বাইন করে প্রিপারেশন নিতে পারো তাদের জন্য কিন্তু অনেক ভালো কিছু হবে, বুঝতে পারছো? তো এই দুইটা জিনিস তোমরা মাথায় রাখা বেশি করে, এবং তোমাদের এখন যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো তোমরা ভালো মতো প্র্যাকটিস করার চেষ্টা করো এবং প্রিপারেশনটা অবশ্যই টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার রাখবা। দেখো টাইপ ওয়াইজ কনসেপ্টটা তোমার যদি ভালো মতো ক্লিয়ার থাকে সেক্ষেত্রে তোমার কিন্তু এমসিকিউ সলভ করাটা অনেক বেশি ইফেক্টিভভাবে তুমি করতে পারবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে তুমি বাসায় যখন প্রিপারেশন নিবা, বাসায় যখন প্র্যাকটিস করবা, টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবা। তোমরা যদি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখো, উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক বা অন্য যে কোনো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, সেখানে টাইপ ওয়াইজ প্রশ্ন আসে কিনা এটা খেয়াল করে তারপরে কিনতে পারবা, ঠিক আছে? তো টাইপ ওয়াইজ প্রশ্ন ব্যাংক সলভ করে দেখতে পারো। তো এছাড়া তোমরা যারা উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করতে চাও সেক্ষেত্রে আমাদের কিন্তু উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স রয়েছে, সেখানে চাইলে এনরোল করে আমাদের সাথে কিন্তু তোমরা উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভটা করতে পারো, ঠিক আছে? তো অনেকে বাসায় কিন্তু সলভ করতে অনেকটা ঝামেলায় ভোগ, অনেকটা সমস্যা দেখা দেয়। দেখো প্রশ্ন ব্যাংক তুমি যখন বাসায় সলভ করবা তখন একটা দুটা প্রশ্ন যদি তুমি না পারো তখন কিন্তু তোমার আর সলভ করতে ইচ্ছা হবে না, ঠিক আছে? তো আমরা যদি তোমাদের একবার বুঝাই দিই, প্রশ্নগুলো যদি ধরতে পারো বাসায় বসে, দেন আমাদের সাথে সাথে যদি প্র্যাকটিসগুলো করো সেটা তোমার জন্য কিন্তু অনেক ইফেক্টিভ হবে। তো তোমার কনসেপ্টগুলো আলোচনা করা হচ্ছে, তোমার প্রশ্নগুলো কিন্তু সলভ করা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ধৈর্য নিয়ে যদি এগুলো করতে পারো তো অনেকটা কিন্তু আগায় যাবা, বুঝতে পারছো? তো এটাই বলতে চাচ্ছি যে যারা গুচ্ছ ভর্তি পরীক্ষাতে ফোকাস করতেছো তাদের জন্য কিন্তু খুলনা ইউনিভার্সিটি ক্র্যাক করা কঠিন হবে না, মানে প্রিপারেশন তোমরা প্যারালালি নিতে পারবা। কিন্তু যারা সাস্টের দিকে মুভ করতে চাচ্ছ তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, কারণ সময় সংখ্যা কম। কারণ খুলনা ইউনিভার্সিটি প্রায় এপ্রিল এপ্রিল মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অনেক সময় আছে, তোমরা খুলনাতে ফোকাস করতে পারো, ঠিক আছে? কিন্তু সাস্টের কিন্তু পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, তো বুঝতে পারছো অল্প সময়ের মধ্যে। তবুও তুমি চেষ্টা করো বেসিক ভালো মতো কমপ্লিট রাখার, কনসেপ্টটা সব কনসেপ্ট একদম ভালো মতো ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু একটা পজিটিভ বিষয়, সাস্টে কিন্তু তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবা, তো বড় সড়ো ক্যালকুলেশন এগুলো তোমরা কিন্তু ইজিলি ক্যালকুলেট করতে পারবা, ঠিক আছে? তো এই বিষয়গুলো না দিয়ে তোমরা কনসেপ্টটা, প্রশ্নটা ধরার চেষ্টা করো, সাস্টের বিগত বছরের প্রশ্নগুলো দেখো, সেখান থেকে বোঝার চেষ্টা করো যেখানে কেমন টাইপের প্রশ্নগুলো আসে, এগুলো আমাকে সলভ করার জন্য কিভাবে অ্যাপ্রোচ করা দরকার, ঠিক আছে? তো তুমি যত বেশি বিগত বছরের প্রশ্নগুলো দেখবা তত বেশি তোমার ভিতর কিন্তু বুঝতে পারবে যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়ে থাকে, আবার আমার কিভাবে পড়া দরকার, ঠিক আছে? তো অনেকে বললে যে ভাই প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক সবাই প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক কেন করে? প্রশ্ন ব্যাংকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ প্রশ্ন ব্যাংক যদি কেউ সলভ করে না যাও তাহলে কিন্তু তুমি দেখো প্রশ্ন ব্যাংক তুমি যদি টোটাল সিলেবাসটা না জানা থাকে, তুমি যদি না জানো যে প্রশ্ন কেমন আসে, তুমি তুমি এখন মেডিকেল পরীক্ষা দিবা, মেডিকেল পরীক্ষা দিতে তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তাহলে কি মেডিকেলে ক্র্যাক করা সম্ভব? অবশ্যই না, ঠিক আছে? তোমার মেডিকেলের জন্য কি থিওরি ভালো মতো জানতে হবে, তাই না? তো অল্প সময়ে তোমার প্রশ্নগুলো এলোমেলো থাকে, সেই ক্ষেত্রে তোমার হয় ভালো মতো মাথা ঠান্ডা রাখতে হবে। কিন্তু আবার তুমি তুমি ভার্সিটি প্রিপারেশন নিবা, সেক্ষেত্রে মেডিকেল প্রিপারেশন নিলা, তাহলে তো ভার্সিটি ক্র্যাক করতে পারবে না। তো সব কিছুর জন্য তোমার একটা প্যাটার্ন ফলো করতে হবে। তুমি জিএসটির জন্য কোন প্যাটার্ন ফলো করবা, খুলনা ইউনিভার্সিটির জন্য কোন প্যাটার্ন ফলো করবা, সাস্টের জন্য কোন প্যাটার্ন ফলো করবা, এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি। তো তার জন্য তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংকে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। কোশ্চেন ব্যাংক যদি কেউ ভালো মতো সলভ করে যায়, যদি বুঝে বুঝে ভালো মতো সলভ করতে পারে এবং সে কোশ্চেন ব্যাংকে যে কনসেপ্টগুলো থেকে প্রশ্ন আসে বিগত বছরগুলোতে, তুমি আটকায় যাচ্ছ, প্রশ্ন সলভ করতে গেলে আটকায় যাচ্ছ, সেটা তুমি বই থেকে ক্লিয়ার করো। বই থেকে দেখো, ইউটিউবে প্রচুর হাজার হাজার ক্লাস আছে, সেখান থেকে তোমার কনসেপ্টটা ক্লিয়ার করে রাখো। যদি তুমি এভাবে আগাতে পারো তোমার কিন্তু চাই চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলোর পাশাপাশি তোমার কি এক্সামটা দিতে হবে, ঠিক আছে, বেশি বেশি এক্সাম দিতে হবে। তো এক্সাম দিলে কি হয়, এক্সাম দিলে তুমি দেখবা যেটা তুমি বাসায় বসে করছো, বাসায় প্রশ্ন ব্যাংকে সলভ করছো, এক্সামে গিয়ে তুমি আবার ওই জিনিসটা ভুল করে আসবা, এক্সামে গিয়ে ওই জিনিসটা তোমরা ভুল করে চলে আসবা। তো এই যে ভুলগুলো হচ্ছে, ভুলগুলো তোমার সংশোধন আগে থেকেই করতে হবে। তো তার জন্য তোমাকে অবশ্যই এক্সামগুলো দিতে হবে। তো আমাদের যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, বিশেষ করে গুচ্ছ এবং খুলনা ইউনিভার্সিটি যারা টার্গেট করছো, গুচ্ছ খুলনা অর্থাৎ গুচ্ছ অধিভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেগুলো তোমার যদি টার্গেট থাকে তাহলে আমাদের গুচ্ছ ক স্পেশাল এক্সাম ব্যাচটা তোমার জন্য, ঠিক আছে। তো এটা বিস্তারিত কিন্তু প্রথম কমেন্টে দেওয়া আছে। তো এখানে তোমরা কি পাচ্ছ, এখানে গুচ্ছের পাশাপাশি গুচ্ছ থেকে আলাদা যে ভার্সিটিগুলো হয়ে যাবে তাদের জন্য কিন্তু আলাদাভাবে মডেল টেস্ট হবে। কারণ এখানে দেখো খুবই খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আলাদা তুমি মডেল টেস্ট পাবা, এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কেন আলাদা মডেল টেস্ট পাবা, এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয় যারা বের হয়ে যাবে তারা কিন্তু এখানে মডেল টেস্ট দিতে পারবা, ঠিক আছে। এখানে সাস্টের জন্য আসলে এই কোর্সটা, এই এক্সাম ব্যাচটা প্রিফারেবল না, ঠিক আছে। সাস্টের প্যাটার্নটা আলাদা। তো যেহেতু একটা প্যাটার্নে আমরা যেতে যাচ্ছি, যেটা গুচ্ছ এবং খুলনা ইউনিভার্সিটি এবং জগন্নাথ ইউনিভার্সিটি, অর্থাৎ ভার্সিটি ক প্রিপারেশন যেগুলো তোমরা নিচ্ছ বা গুচ্ছ আগে থেকে প্রিপারেশন নিচ্ছিলে, এইগুলো দিয়ে যেগুলো কভার হবে তার জন্য আমাদের কিন্তু এক্সাম ব্যাচটা, ঠিক আছে। তো সাস্টের জন্য এক্সাম ব্যাচটা প্রিফারেবল না, তোমরা সাস্টের জন্য অন্য কোর্স দেখতে পারো। তো অবশ্যই অবশ্যই যেগুলো বললাম, যেই স্টেপগুলো বললাম সেগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমরা গুচ্ছের পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো রাবি জাবি চবি এগুলোতেও কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে। তো তুমি এখন থেকে ইফেক্টিভলি পড়াশোনার চেষ্টা করো, অবশ্যই question bank solve base preparation চেষ্টা করো, কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করো, টাইপ ওয়াইজ কনসেপ্ট, বিশেষ করে টাইপ ওয়াইজ কনসেপ্টটা বোঝার চেষ্টা করো যে প্রশ্ন আসলে কোথা থেকে আসে, প্রশ্ন কোথা থেকে আসে, এই জিনিসটা তুমি যদি একবার ধরতে পারো তোমার জন্য কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কিন্তু ইজি হয়ে যাবে। তুমি যখন একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা তার মানে তোমার প্রিপারেশনটা ফুলফিল। তুমি একটাতে চান্স পাও, দেখবা যে পরবর্তী যেগুলো পরীক্ষা দিবা সবগুলোতে তোমার চান্স হয়ে যাবে। তোমার প্রথম পরীক্ষা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়, তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একবার সিট কনফার্ম করতে পারো, মানে মেরিটে যদি চলে আসতে পারো, দেখবে যে পরবর্তী যে সকল পরীক্ষা দিবা তোমার কিন্তু চান্স অটো হয়ে যাচ্ছে। কেন? কারণ তোমার প্রিপারেশনটা কিন্তু ফুলফিল হয়ে গেছে। তো প্রিপারেশন যখন তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে বা চান্স পাওয়ার মতো তোমার প্রিপারেশন হয়ে যাবে, তুমি যখন ক্যাপাবল হয়ে যাবা তখন কিন্তু তুমি চান্স পাইতে থাকবা, ঠিক আছে। তো অবশ্যই নিজেকে ওই পর্যায়ে নিয়ে যেতে হবে। তো তোমার যে প্রথম যে ভর্তি পরীক্ষা সেটাতে তোমাকে বাজিমাত করতে হবে। তো অবশ্যই তোমার যে আগামী যে ভর্তি পরীক্ষা, যেটা তুমি যদি জাহাঙ্গীরনগর টার্গেট করো, তো জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষার আগেই তোমার সিলেবাসটা ভালো মতো শেষ করতে হবে, ঠিক আছে। তো সিলেবাসটা শেষ করে একবার যদি সিলেবাস শেষ করে রাখতে পারো, তোমার পরবর্তী ভিডিও ক্লাস ইয়ার জন্য পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলো যেন তোমার কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো দ্রুত সিলেবাসটা শেষ করে দ্রুত বেশি বেশি প্র্যাকটিস করো বাসায় বসে বসে এবং এক্সাম দাও রেগুলার, এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো যারা গুচ্ছ নিয়ে এভাবে হতাশায় ছিল, তো আসলে কোনো সমস্যা নেই, গুচ্ছ এখনো মিটিং চলছে। সো শিক্ষা মন্ত্রণালয় থেকে দায়িত্ব যারা আছে তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে যে গুচ্ছ যেন না ভাঙে, ঠিক আছে। অলরেডি তিনটা বিশ্ববিদ্যালয় বার হয়ে চলে গেছে, তো এটা আসলে তারা কিন্তু অনেকটা ক্ষুব্ধ, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অনেক ক্ষুব্ধ যেটা তিনটা এই তিনটা ইউনিভার্সিটি তাদের অনুরোধ কিন্তু মানে নাই। তো বাকি যারা আছে, বাকি যে একুশটা বিশ্ববিদ্যালয় আছে, তো তারা যেন গুচ্ছে থাকে এটা নিয়ে কিন্তু তারা সর্বাত্মক কাজ করে যাচ্ছে। তো অবশ্যই হতাশ না হয়ে গুচ্ছের জন্য প্রিপারেশন নিতে থাকো তোমরা যারা গুচ্ছ টার্গেট করতেছো মেইনলি। তো আশা করা যায় গুচ্ছে তোমরা বিশটার বেশি বিশ্ববিদ্যালয় তোমরা পাবা। তো আসলে দিন শেষে একটা ভার্সিটিতে পড়লেই তোমরা নিজের সেরাটা এফোর্ট দিও, তাহলে আলটিমেটলি গ্র্যাজুয়েশন শেষ পর কিছু করতে পারবা, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো কিছু জানার থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবা। তো আমাদের গুচ্ছ ক স্পেশাল এক্সাম ব্যাচ এবং ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ, সেখানে কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভে বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলো দেওয়া আছে, তো তোমাদের গুচ্ছের জন্য কিন্তু এটা কভার হয়ে যাবে। তো যারা এক্সাম ব্যাচ এবং আমাদের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স নিতে চাও, আমাদের প্রথম কমেন্টে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে তোমরা কোর্স ডিটেলস পেয়ে যাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।